আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। হঠাৎ করেই কেন আমাকে পোস্ট অফিস আসতে হলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি কি কাজগুলো করার জন্য আজকে আমাকে পোস্ট অফিস আসতে হলো, তারা কেন আমাকে ফোন দিয়ে আনলো, আর ইউটিউবের জার্নিটা আমার কেমন ছিল সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি একটু না একটু হলেও আপনারা উপকৃত হবেন এবং কিছু শিখতে পারবেন। তো ধৈর্য ধরে যদি ভিডিওটি দেখেন আশা করি আপনারা ঠকবেন না। চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতে আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফটা আপনার, বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। নেগেটিভ যেখানে দেখবেন সেখান থেকে দূরে সরে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও আপনার কাছের মানুষ আপনাকে খারাপ দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলে একটু কাটা ঘায়ে নুন ছিটাতে। আপনি সিম্পলি যেই সুযোগটাই তাকে করে দিবেন, অযথা তর্কে যাবেন না। বোঝাতে যাওয়ার জন্য কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মূর্খ, তাই মেনে হেসে বেরিয়ে আসবেন ওখান থেকে। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নেবেন, ব্যাস এতটুকুই আপনার জন্য যথেষ্ট। যে যা বলছে সেটা মুখ বুজে শুনে নিন আর মুচকি হেসে শিরদাঁড়া সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারাই আসলে জীবন চেনে, বোঝে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত থাকবে, আপনি ঠিক সেই সময় গাছ লাগান, ঘুরে আসুন, রং তুলি নিয়ে ক্যানভাস সাজান, বাড়ি গোছান, গল্প পড়ুন, আরও দুটো সাহিত্য পড়ুন, নিজের পুরনো ফটো দেখুন, ব্যাডমিন্টন খেলুন, অথবা মোবাইলে এমন কিছু দেখুন যেটাতে আপনি সামনের দিকে ভালোভাবে আগাতে পারবেন, যেটা আপনার একটা ভালো ফিউচার তৈরি করে দিতে পারে। ফটো তুলুন, চা খেয়ে বেরিয়ে পড়ুন, নামাজ পড়ুন এবং আল্লাহর কাছে মানে দোয়া করুন যে আপনার সামনের পথগুলো যেন আল্লাহ তাআলা অনেক সহজ করে দেয় এবং একটা ভালো জীবন আপনাকে উপহার দেয়। মোট কথা, তাদের কথা রিয়েক্ট করবেন না, যা বলেছে বলুক, আপনার কানে এলে ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। ঠিক এটাই, আমি নিজের কাছে ভালো হলেই ভালো, আর যারা আছে তারা কিন্তু সব সময় আমার দোষ খুঁজবে, এটাই আসলে স্বাভাবিক। আসলে আমরা নিজেদের ভুল নিজেরা কেউ দেখি না, সেটা অন্যেরাই খুঁজে বেড়ায়। একটা বাউন্ডারি সেট করুন, একদম যাদের বা যার বুকে মিশে আপনি শ্বাস নেবেন, যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, ঠিক তাদের কাছেই আপনি ওপেন আপ করুন।
তাদের কাছেই এক্সপ্লেন করুন, তাদের কাছেই ঝুঁকিতে শিখুন, কারণ ঝুঁকলে কিন্তু মানুষ ছোট হয়ে যায় না, আরও অনেক কিছু শেখা যায়। কারণ হয়তো তারা বা সে আপনাকে খারাপ দেখতে চাইবে না। আপনি এখন মানুষ চিনবেন, মানুষের কিন্তু একটু একটু করে বয়স হলে সে কিন্তু অনেক কিছু শিখতে পারে, আর অনেক মানুষের কিন্তু চিনতেও পারে কে কীরকমের, কে আপনার ভালো চায়, কে আপনার ক্ষতি চায়। এগুলো কিন্তু মানুষ শুরু থেকে বুঝতে পারে না, এগুলো মানুষ কিন্তু আস্তে আস্তেই শিখতে পারে। মানুষ চেনা কিন্তু অনেক বড় কষ্টের। আমিও এখন অল্প অল্প করে মানুষগুলো চিনতে পারতেছি। সব কথা, গোপন কথা, সেগুলো কিন্তু সবার কাছে প্রকাশ করতে নেই। আপনি ভবিষ্যতে কি করবেন কি না করবেন সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, অন্যের কাছে কখনোই প্রকাশ করবেন না। কারণ অন্যরা যদি আপনি খুশি থাকেন তারা কিন্তু আপনাকে সেই খুশিতে খুশি হবে না, তারা কিন্তু অযথাই আপনাকে দুঃখ নিয়ে আসবে আপনার জীবনে। সহজ একটা কথা সব সময় মাথায় রাখবেন, জীবন অনেক সুন্দর। আপনি যে জীবনটাকে বাঁচাতে পারছেন সেটা কিন্তু অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা আগাছাগুলো মিটিয়ে ফেলতে হবে, অথবা কোণে একটি কাটা ঝাড় দেখতে পেলে সাইড কাটিয়ে চলে আসতে হবে। সব কিছুর উত্তর দিতে নেই, সব কিছুর রিয়েক্ট করতেও নেই, সবাইকে বোঝানোর কোনো প্রয়োজন নেই। এগুলো বাদ না দিয়ে দিতে পারলেই কিন্তু আপনি জীবনে সাকসেস হবেন। লসটা কিন্তু তাহলে আপনারই হবে যদি এই মানুষের সাথে আপনি মিশে আপনার সময় লস করেন, আপনার ভবিষ্যৎ তাহলে কিন্তু খুবই অন্ধকার হয়ে যাবে। তাই আমি সবসময় বলি, আমরা যারা গৃহিণীরা আছি তারা একটু সামনের দিকে ভালোভাবে আগানোর জন্য, এই আগেই বললাম হয়তো বই পড়বে, যার যেরকমের মানে শখ আছে সেগুলো পূরণ করার জন্য যেই যেই কাজগুলো করা দরকার সেগুলো যদি না করে আমরা অন্যের পিছনে পড়ে থাকি তাহলে কিন্তু আমাদের জীবনটাই আসলে লস। তাই আমি সবসময় একটা কথাই বলি, আসলে আমরা যারা গৃহিণীরা আছি তারা কিন্তু মানে টাকার অভাবটা ঠিক ভালোভাবে বুঝি। আমরা যখন কোনো প্রয়োজন হয় তখন কিন্তু আমরা স্বামীর কাছে হাত পাতি বা বাবা মার কাছে গোপনে হাত পাতি, এটা কিন্তু খুব একটা লজ্জার বিষয়। তাই সবসময় মহিলাদের কাছে কিছু না কিছু পুঁজি থাকা দরকার, যাতে সামনের দিনগুলো আর অন্যের কাছে হাত পাততে না হয়। নিজের একটা মানে ভবিষ্যতের দরকার, নিজের একটা পায়ের তলার মাটির শক্ত করার দরকার। তার জন্যই আসলে এই আমার YouTube channel টা খোলা। কিন্তু শুরু থেকে জার্নিটা কিন্তু অনেক একটা কষ্টকর ছিল। আসলে যেটা বোঝানোর মতো ভাষা প্রকাশ করতে পারবো না। যারা যারা আমরা ভিডিও বানাই তারাই অবশ্য বুঝতে পারি এই ঘটনাগুলো। প্রথমে তো ভিডিওতে মানে ভিউ হতো না, সাবস্ক্রাইব করে আবার উঠিয়ে দিত, এগুলো কিন্তু খুবই খারাপ লাগতো। বাজে বাজে কমেন্ট আসতো, তারপর লাইক দিয়ে লাইক আবার তুলে ফেলতো, এইগুলো কিন্তু অনেকটা খারাপ লাগতো। একটা ভিডিও ছাড়লে তাহলে কিন্তু ডিসলাইকও দিয়ে দিত। কী কারণে? আমরা তো আর কোনো খারাপ ভিডিও বানাই না রে ভাই। আমরা কিন্তু অনেক কষ্ট করে একটা গৃহিণীরা যে কত দিক সামলে তারপর কিন্তু আমরা একটা ভিডিও তৈরি করি, তার পেছনে কিন্তু অনেক কষ্টকর একটা মানে জিনিস আমরা ব্যয় করতেছি, সময় নষ্ট করতেছি। তার কারণ কি এই এইগুলাই একটা লাইক কি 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 আমি কি কোনো মহামূল্যবান রত্ন পেয়ে যাব বলো?
আমি কিন্তু সেটা পাচ্ছি না। আমি কিন্তু শুধু একটা লাইকের আশা করি, একটা কমেন্টের আশা করি। ইচ্ছে হলে যাদের ভালো লাগবে তোমরা আমার ভিডিও দেখো, আর যদি ভালো না লাগে তাহলে আশা করি ভিডিও না দেখে ইগনোর করে চলে যাও, তাও কিন্তু একটা ডিসলাইক দিও না প্লিজ। কারণ একটা ভিডিওর পিছনে অনেক কষ্ট করতে হয়। যখন তোমরা একটা ডিসলাইক দিয়ে দাও ভিডিওটা কিন্তু অনেকটা পেছনে পড়ে যায়, তখন কিন্তু আর সামনের দিকে ভালোভাবে সেই ভিডিওটা মানে গ্রো করে না, তোমরা তো সেটা বোঝো না। আর ভিডিওটা তোমরা দেখো দু চার পাঁচ দশ মিনিট, কিন্তু এই ভিডিওটার পিছনে যে কতটা কষ্ট করতে হয় সেটা আমরা যারা ভিডিও বানাই তারাই কিন্তু বুঝতে পারি। তো আজকে অবশ্য পোস্ট অফিসে গিয়েছিলাম, কারণ আমার মনিটাইজেশন অন হয়ে গেছে। তারপর যেই যেই রুলসগুলো ছিল সেই সবগুলো রুলস আমি পূরণ করতে পেরেছি আল্লাহর রহমতেও তোমাদের ভালোবাসায়। কারণ যারা যারা ভালোবাসে না, আমি এখন মনে করি আমাকে সবাই ভালোবাসে, তা না হলে কিন্তু আমি সামনের দিকে আগাতে পারবো না। একটা কথা কি, একজন যদি এলাকার মধ্যে একজনই নির্বাচন করে সে কিন্তু সবাই তাকে ভোট দেয় না, এটাই আসলে স্বাভাবিক। দু চার পাঁচজন কিন্তু একটা ওয়ার্ড থেকে দাঁড়ায়, তখন কিন্তু তারা সবাইকে ভাগাভাগি করে ভোট দেয়। কিন্তু সেই ওই যে একজন নির্বাচিত হয় এবং জয়ী হয়, কিন্তু সবাই তখন প্রশংসা করে আমি ভোট দিয়েছি, আমি ভোট দিয়েছি, এটাই আসলে স্বাভাবিক। তখন কিন্তু আর কেউ বলে না যে আমি অমুককে ভোট দিয়েছি, সে আসলে হতে পারেনি। তখন যে জয়ী হয় তখন কিন্তু নামটা তারই হয় এবং সবাই তাকে ভোটে জিতিয়ে দিয়েছে, এটাই কিন্তু স্বাভাবিক। তো এখন আমি মনে করি যে সবাই তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো বলেই আমি সামনের দিকে খুব ভালোভাবে আগাতে পেরেছি। তো তোমাদের অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার সব নিয়মকানুনগুলো আসলে যেই যেই রুলসগুলো ইউটিউবের থেকে আমাকে মানে তারা যে আমাকে সেই রুলসগুলো মানতে বলেছিল সেগুলো আমার একদম কনফার্ম হয়ে গেছে। সবগুলো রুলস আমি তাদের কথা মতো এবং সময় মতো সব কিছু আমি তাদেরকে আমি গুছিয়ে দিতে পেরেছি। এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আমার জীবনে যে এত বড় সাকসেস আমি কখনো হতে পারবো আমি সেটা কখনোই ভাবিনি। আল্লাহর রহমতে সব কিছু আমার সম্পন্ন হয়ে গেছে। তো তাদের কাছ থেকে আমার একটু সাইনের দরকার ছিল, সেটা আমি দিয়ে এসেছি। আর আর শীঘ্রই আমার নামে যে একটা গুগল অ্যাডসেন্স লেটার আসবে সেটাও অলরেডি আল্লাহর রহমতে শীঘ্রই চলে আসবে। তো দোয়া করো তোমরা সবাই যাতে সামনের দিকে আমি ভালোভাবে আরও আগাতে পারি। আর তোমরাও একটু ধৈর্য সহকারে কাজ করে যাবে, দেখবা ইনশাল্লাহ একদিন একদিন তোমরাও সফল হয়ে যাবে। আর অবশ্যই যে ইউটিউব যেই রুলসগুলো দেয়, যে গাইডলাইনগুলো দেয়, সেগুলো অবশ্যই নিয়ম মাফিক মেনে চলবে, তাহলেই খুব ভালোভাবে আগাতে পারবে। তো আল্লাহ হাফেজ সবাইকে।